ইফতার মাহফিলের মিটফোর্ড ইউনিটের সম্মানিত অতিথিবৃন্দ, আর আপনারা যারা আমার এই এলাকার মিটফোর্ডবাসী, আপনাদের সবাইকে আমি অনেক শুভেচ্ছা জানাচ্ছি। এখানে আজকে আপনারা যারা উপস্থিত হয়েছেন, বিভিন্ন এলাকা থেকে আগত ভাই বোনরা এবং এই ওয়ার্ডের এবং এই ইউনিটের যারা বিএনপিতে দীর্ঘদিন যাবৎ, আমি বিএনপি বলতে বোঝাতে যাচ্ছি যে ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, যারাই আপনারা অক্লান্ত পরিশ্রম করেছেন, আপনারা যারা অক্লান্ত পরিশ্রম করেছেন একটা স্বৈর শাসকের বিরুদ্ধে দীর্ঘ প্রায় 20টি বছর, কখনো লুকিয়ে আমরা কখনো প্রকাশ্যে ভাবে যেতে পারি না, কারণ আমাদের সবার ভিতরে একটা ভয় আতঙ্ক কাজ করছে। আপনাদের সেই অবদানকে আজকে আমি অনেক ভালোবাসা এবং সম্মানের সহিত আপনাদেরকে স্মরণ করছি, যাতে এখানে আপনারা সবাই উপস্থিত হয়েছেন। আজকে সবার মুখ আমি দেখতে পাচ্ছি একটা হাসি খুশি বা সবার ভিতরে একটা আনন্দ উল্লাস, যে ভয় ভীতি কাজ করতে এখন আর সেটা নেই, কারণ একটা স্বৈর শাসক হাসিনা একদম খুনি, যে গত 5ই আগস্ট এদেশ থেকে পালিয়ে গিয়েছে, সেই হাসিনার পতনের পরে আজকে আমরা একদম সবাই উন্মুক্ত। তবে আমি একটু বলবো, উন্মুক্ত মানে এটা না যে আমরা বিভিন্নভাবে অপরাধ বা যে কোনো কিছুর সাথে আমরা জড়িয়ে যাব, আমরা এটা জড়াবো না। আমরা তারেক রহমান, আমাদের দেশ নায়ক তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন, ওনার নির্দেশ অনুযায়ী আমরা সবকিছু মেনে চলবো। উনি যেভাবে আমাদেরকে নির্দেশ দিবেন আমরা ঠিক সেভাবে চলবো।
বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে আমার সংগ্রামী সালাম জানিয়ে আজকের এই অনুষ্ঠানে শুভকামনা।
সাথে ওনাকে স্মরণ করছি, যিনি এদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, উনি এদেশের জাতীয়তাবাদের প্রবর্তক, এদেশের মানুষের মুক্ত চিন্তার প্রবর্তক, নারীর অধিকার নিশ্চিতকরণ থেকে শুরু করে সমস্ত জায়গাতে উনি আমাদের দেশের মানুষকে আত্মনির্ভরশীল হওয়ার যে একটা অঙ্গীকার উনি আমাদেরকে বপন করে গেছিলেন মাত্র অল্প কিছুদিনের জন্য। আমি সেই সম্মান এবং শ্রদ্ধার সাথে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে স্মরণ করছি। আজকে আমরা স্বৈর শাসকের অনেক কিছু বলতে পারি, অনেক কিছু, গত কয়েকটা
তৃণমূল পর্যায় থেকে নেতৃত্বকে উঠে আনা, যেহেতু জনসম্পৃক্ততা এটা কিন্তু ইউনিট পর্যায়ে থাকে। আমরা যারা থানার নেতা দেই, থানার নেতা বা মহানগরের নেতা, আমাদের সাথে কিন্তু জনগণের সম্পর্কটা একটু কম দূরত্ব আছে, কিন্তু ইউনিট নেতাদের সাথে জনগণের খুব কাছাকাছি একটা নিবিড় একটা সম্পর্ক আছে। কাজেই দেশ নায়ক তারেক রহমান চায় যে তৃণমূল পর্যায় থেকে পাবলিকের সাথে, জনগণের সাথে জনসম্পৃক্ততা বাড়ানোর জন্য এবং দেশে যে আমাদের বিগত দিনে যে আমরা ফ্যাসিস্টদের আমলে আমরা যে ভোটাধিকারের জন্য আন্দোলন করেছি, বর্তমানেও আমাদের সেই আন্দোলন বিদ্যমান। এই দেশে এখনো ষড়যন্ত্র চলছে, দেশে এখনো ষড়যন্ত্র চলছে। ইনশাআল্লাহ জনগণ যদি আমাদের পাশে থাকে, আমরা সেই ষড়যন্ত্র জালকে ছিন্ন করে আমরা দুর্বার গতিতে এগিয়ে যাব এবং সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বিএনপি এই দেশের সরকার গঠন করবে এবং সমস্ত ফ্যাসিস্টদের বিরুদ্ধে আমরা দাঁত ভাঙা জবাব দিব। এই আশা দোয়া হবে।
نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبر وقنا عذاب الحشر وقنا عذاب الميزان وقنا عذاب الصراط. يا رب العالمين যা কিছু প্রদান করেছেন ইসলাম আকা আল্লাহ তাজদারে মদিনা সরদারে আলম হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারকের উপর, জিসম মুবারকের উপর, রওজা মুবারকের হাদিয়া আল্লাহ কবুল ও মঞ্জুর করে। আল্লাহ সমস্ত তাবে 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 সিদ্দিকিন রশিদিন আইমে মুজতাহিদিন পাক।
আপনাকে নির্বাচন চান? মাননীয় প্রধান উপদেষ্টা এবং সম্মানিত উপদেষ্টাবৃন্দ, আপনাদেরকে বলতে চাই, সারা দেশের জনগণের ভাষা বুঝুন এবং অচিরে একটি সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন দিন। দেশের মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করে আগামী দিনে।
उसको बाजार दिया नहीं।